হ্যালো গাইস, মা অটোর পক্ষ থেকে আর একটা নতুন ইজি বাইকের ভিডিও নিয়ে চললাম। অরিজিনাল চায়না গাড়ি, মাত্র ছয় মাস বয়সের গাড়িটা বিক্রয় করা হবে। কালার কন্ডিশন দেখুন, কোনো জায়গায় মারমুর খা খো ফুটো ফাটা নেই এবং অরিজিনাল চায়নার যে টায়ার থাকে সেই টায়ারে আছে। গাড়ির বয়স মাত্র ছয় মাস, গাড়ি চলবে একশো বিশ কিলো, গাড়ির গ্যারান্টি পাবেন একশো বিশ কিলো। অল্প দামে গাড়িটা সেল করা হবে, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায় গাড়িটা সেল করা হবে। গাড়ির কন্ডিশন দেখুন, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির ব্যাটারি আছে, গাড়িতে কিং পাওয়ার ব্যাটারি এবং এক হাজার কন্ট্রোলার, এক হাজার মোটর, অরিজিনাল চায়না গাড়ি। গাড়ির বয়স মাত্র ছয় মাস, কোনো জায়গায় মাইট মুড় খা খুব ফুটো ফাটা নেই এবং গাড়িটার কন্ডিশন খুবই ভালো। যারা দ্রুত গাড়িটা নিতে চান আমাদের কাছ থেকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা মা অটো হাউস। এবং গাড়ির টায়ার টিউব সব কিছুই ভালো আছে এবং গাড়ির কোনো জায়গা কোনো চাড়ে না আটানার কাজ নেই। গাড়ির এ টু জেড সব কাজ কমপ্লিট করা। আর আমাদের এখান থেকে যারা গাড়ি কেনেন আমাদের গাড়ির কাজ সবই কমপ্লিট করা থাকে। আমরা গাড়িগুলো কমপ্লিট করে তারপরে গাড়িগুলো সেল করি। আমাদের কাছ থেকে যারা ইজি বাইক কিনতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে নিউ এবং পুরাতন কন্ডিশনের গাড়ি থাকে। আর এই গাড়িটাও আমাদের কাছে আছে এখনও। আপনারা যারা গাড়িটা নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।